হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? মম অ্যান্ড চিলড্রেন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হলো রবিবার, আর রবিবারের সাড়ে এগারোটা কি বারোটা বাজে। তো আমি চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। তার জন্য দেখো কলমি শাকটা বেছে নিচ্ছি। তো আজকে আমাদের রান্না করার কোনো কথাই ছিল না, ভেবেছিলাম একটু বাইরে যাব আমরা ঘুরতে। তো ঘুরতে গিয়ে ওখান থেকেই দুপুরের খাবারটা খেয়ে আসবো, তো সেটা আর হলো না। এদিকে দেখো তোমাদের দাদা ভাই আর ছেলে বসে গেছে আম কাটার জন্য। তো দুজনা বসে বসে এখন আম কাটছে। মেয়ে এদিকে শুয়ে আছে, শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই ঘোড়া হয়েছে, আর ছেলে সেই ঘোড়ার ওপর চেপে খেলছে, খুব দুষ্টুমি করছে। দেখো কতটা আনন্দ করছে, ওর পাপাকে বলছে ঘোড়া ঘোড়া। আর এদিকে মেয়ে শুয়ে আছে, তার কারণ হলো মেয়ের হঠাৎই জ্বর চলে এসেছে, এই জন্য আমরা আর ঘুরতে যেতে পারলাম না। সারা সপ্তাহে এই একটা দিনই পায় একটু ঘোরার জন্য, তাও হলো না। আর এদিকে মেয়ে শুয়েছিল, আর ছেলে বদমাশি করতে করতে মেয়ের গায়ে জল ঢেলে দিয়েছে। দেখো মেয়ে পুরো ভিজে গেছে। তো ছেলেটা এইরকমই সারাক্ষণ করতে থাকে বদমাশি। আর এইদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। তো চিকেন মাটন তো কিছুই আনা হয়নি, এখন কি রান্না করব সেটাই ভেবে পাইনি। তো দেখলাম ঘরে ডিম আছে, তো সেই ডিমের ঝোলটাই এখন বানিয়ে নেব। তার জন্য ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছিলাম, তো ডিম সিদ্ধটা হয়ে গেছে, সেটাই আমি এক এক করে ছুলে নিচ্ছি। তো আজকে বেশি কিছুই বানাবো না, শুধু ডিমের ঝোল বানাবো আর কলমি শাক ভাজা বানাবো। তো এখন কলমি শাকটা প্রায় ভাজা ভাজা হয়েই গেছে, তো এটা এখন আমি ভেজে নামিয়ে নেব। আর ওইদিকে ডিমের ঝোলটা বানাবো, তার জন্য কেটে নেব আলু আর পটল। আজকে ডিমের ঝোলের মধ্যে আলু পটল দিয়েই ডিমের ঝোলটা বানাবো, এটা খেতে খুব ভালোই লাগে। তো দেখো সেটাই আমি এখন কেটে নিচ্ছি, সঙ্গে পেঁয়াজ রসুন আদাগুলোও একবারে কেটে নেব।
সমস্ত সবজি কাটার পর আমি চলে এসেছি কিচেনে। তো কিচেনে এসে দেখো আলু পটলটা ভাজা শুরু করে দিয়েছি। এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষিয়ে এই ডিমের ঝোলটা আমি বানিয়ে নেব। তো দেখো এইদিকে ডিমটাও আমি ভেজে তুলে রেখে দিয়েছি। তো মশলাটা ভালো করে কষিয়ে জল ঢেলে দেব। জল ঢেলে দিলেই ডিমের ঝোলটা রেডি হয়ে যাবে। এদিকে আমার ডিমের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। তো ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিলাম ডিমের ঝোলটা। তারপরে চলে এসেছি খাবার টেবিলে। এক এক করে সমস্ত খাবারগুলো টেবিলে নিয়ে আসছি। আর ছেলে মেয়েদের আমি ডাকছি কিন্তু কেউই আসছে না। তো এখন আমি গিয়ে আমার ছেলেকে নিয়ে আসবো, ওকে খাইয়ে দেবো আগে। তো দেখো তার জন্য এখন ওর জন্য ভাত বেড়ে নিচ্ছি। তো একই সঙ্গে ছেলেরটাও বেড়ে নিচ্ছি, মেয়েরটাও বেড়ে নিচ্ছি। আর এইদিকে তোমাদের দাদা ভাই মেয়েকে নিয়ে এসে, মেয়ে খাবে না তাও জোর করে ধরে নিয়ে এসে দেখো জ্বরে কিভাবে শুয়ে আছে। তো তাড়াতাড়ি ওকে অল্প কটা খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে ওষুধ দেবো যাতে জ্বরটা তাড়াতাড়ি চলে যায়। তো এদিকে আমি ওকে শাক ভাজা দিয়ে মেখে দিচ্ছি। ছেলেকে দে, ছেলে খায় কি না, তো দেখো ওর মুখে দিচ্ছি, ও কিছুতেই খাবে না, লাস্ট পর্যন্ত ও খাবার খায়নি। তো এইদিকে আমি দেরি না করে আমার মেয়েটাকে খাইয়ে দিচ্ছি তাড়াতাড়ি, যে ওকে ওষুধ খেতে হবে। তো শাক দিয়ে ওকে মেখে দিচ্ছি, তো ও বলছে মা অতটা ভালো লাগছে না। ঝোল থেকে দুই টুকরো আলু তুলে দিয়ে এখন ভাতগুলো মেখে দেব। আর মেয়ে তো ডিম খাবে না, তো সেজন্য আলুটা দিয়েই মেখে ওকে ভাতগুলো খাইয়ে দেব।
এদিকে এরা দুজনা বসে এখন মোবাইল দেখছে, কার্টুন চালিয়ে দিয়েছে, তা দুই ভাই বোন বসে বসে সেটাই দেখছে। আর ওইদিকে আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব, খাবার খেয়ে সমস্ত কাজগুলো গুটিয়ে নেব। তারপর দেখো এখন আমার ছেলে কিভাবে তাকাচ্ছে, দেখলো যে আমি ভিডিও করছি, তো তাকানোর স্টাইলটা দেখো। আর এখন হচ্ছে বিকালবেলা, ওর পাপা যাচ্ছে ডিউটিতে। তো দেখো ছেলে কি করছে, দুষ্টুমি। দাদা ভাই এখন ডিউটিতে যাচ্ছে, তো সেটা শুনেই ছেলে না দৌড়ে চলে গেছে, স্কুটিতে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। দেখো আর কিভাবে হর্ন বাজাচ্ছে। এখন ওর পাপা ওকে নিয়ে যাবে না, কিন্তু ও কান্নাকাটি শুরু করে দিচ্ছে, ও কিছুতেই নামবে না গাড়ির থেকে। দেখো কি করছে, এখন ওর পাপা জোর করে ওকে রেখে দিয়ে যাবে, বলছে এখন নেবো না, এসে তোমাকে গাড়িতে ঘোরাবো। দেখো শুরু হয়ে গেছে ওর কান্নাকাটি। সন্ধ্যার টাইম, তো সন্ধ্যা লেগে গেছে, আমি সন্ধ্যাটা দিয়ে চলে এসেছি এইদিকে কটা মুড়ি মাখার জন্য। আর ওইদিকে তোমাদের দাদা ভাই ডিউটির থেকে চলে এসেছে। তো বাইরে না ভীষণ বৃষ্টি হচ্ছে, আর ছেলে মেয়েকে নিয়ে একটু পার্কে যেতে পারিনি, তো মনটা কেমন করছে যে একটু বিকালে ঘুরতে যেতে পারলাম না। আর বৃষ্টি হলে না কিছু খেতে মন চায়, তো ভাবলাম কটা মুড়ি মেখে নিই। তো দেখো আমের আচারটা দিয়ে মুড়িটা আমি মেখে নিচ্ছি, সঙ্গে পেঁয়াজও দিয়েছি, তো সেটা দিয়েই মেখে নেব। আর আমের আচার দিয়ে মুড়ি খেতে কে কে পছন্দ করো কমেন্টস করে জানাবে, আমার তো ভীষণই ভালো লাগে, কিন্তু তোমাদের দাদা ভাই পছন্দ করে না, তবু অল্প একটু দিয়ে দিলাম। আর এদিকে দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল না দিলে কি আর মুড়ি মাখাটা ভালো লাগে? তো সর্ষের তেলটা দিয়ে দেখো ভালো করে মেখে নিচ্ছি। আর এখন কটা চানাচুর দিয়ে দিচ্ছি, চানাচুর বেশি নেই, যে কটা আছে সে কটা দিয়েই মেখে নেব। আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কাটা দিলাম না, কারণ ছেলে মেয়ে খাবে তো মুখে পড়লে ভীষণ কান্নাকাটি করবে, বলবে যে ঝাল লেগে গেছে। তো সেজন্য ভাবলাম ওইসব দরকার নেই, শুধু পেঁয়াজ আর চানাচুর দিয়েই মুড়ি কটা মেখে দিই।
মুড়িটা মেখে নিয়ে চলে এসেছি, তো এখন আমরা সবাই এইটা খেয়ে নেব। আর ছেলেকে আলাদা করে প্লেটে দিয়ে দিয়েছি, কারণ আমাদের সঙ্গে নিলে ও বারবার হাত দিয়ে ফেলে দেবে সেজন্য। তো এই মুড়ি মাখাটা আমরা অনেক দিন পর খাচ্ছি, কারণ আমাদের খাওয়ার সুযোগ হয় না। রাত্রের খাবারটা আমরা আটটা নটার মধ্যে কমপ্লিট করে ফেলি, তো সন্ধ্যার সময় যদি মুড়ি খাই তাহলে রাত্রের খাবারটা খেতে পারবো না, এই জন্য আর খাওয়াটাও হয় না। তো মুড়িটা খাওয়ার পরে মেয়ে বই নিয়ে বসে যাবে স্কুলের হোমওয়ার্ক করার জন্য। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের যদি দেখে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।